দেখেন, আমরা বাংলাদেশে বেশিরভাগ মানুষই মুসলমান। ইসলাম সব ধর্মকে সাপোর্ট করে। ইসলাম কোনো হানাহানি, তারপরে আপনার বিচ্ছেদ চায় না। যেই যে ধর্ম পালন করতে চায় তাকে সে ধর্ম পালন করা উচিত। তবে গত বছর আমরা যে দেখেছিলাম যে জায়গায় বেজায়গায় যে আপনার মারামারি, হানাহানি, তবে এই নববর্ষতে ওইটা তেমন নাই, নাই বলতে গেলে চলে। আর আমি চাই যে মানুষ এভাবেই থাকা উচিত, কারণ হানাহানি রাজনীতি করে এটা আমাদের নিজের মধ্যে আপনার বিচ্ছিন্নতা সৃষ্টি করা। এই জন্য যে যার ধর্ম সেভাবে পালন করবে। আমরা আমাদের ইসলাম ধর্ম পালন করব, হিন্দু ভাই তাদের হিন্দু ধর্ম পালন করবে, বৌদ্ধ ভাই তাদের বৌদ্ধ ধর্ম পালন করবে। আমরা এভাবেই একসাথে মিলেমিশে থাকতে চাই বাংলাদেশ। আমরা কোনো হানাহানি, তারপরে আপনার বিচ্ছিন্নতা চাই না।
তো আগের যে আপনার ধর্ম এবং ইসলাম ধর্ম এবং মুক্তিযোদ্ধার চেতনাকে মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছিল এবং আপনার ইসলাম ধর্মকে কটাক্ষ করা হয়েছিল, আসলে এটা কি ঠিক করেছে আপনার মতে না?
দেখেন, এটা আমার মতে ইসলাম ধর্মকে কটাক্ষ করে না। একজন হিন্দু ভাই তার হিন্দু ধর্ম পালন করবে, এতে আমার কোনো এখতিয়ার করার ইয়ে নাই। আমি যদি তার ধর্মে কোনো একটা কাউন্টার দেই, সে নিশ্চয়ই আমার ধর্মে কাউন্টার দিবে। এই জন্য সে তার ধর্ম পালন করুক, আমি আমার ধর্ম পালন করি, ঠিক আছে। এই জন্য এটা নিয়ে কোনো মানে মার্কেটিং করা বা ইসলামকে একবারেই এই সর্বোচ্চ আসনে নিয়ে অন্য ধর্মকে সর্বোচ্চ নিচের স্তরে নিয়ে যাওয়া, এটা ইসলাম কখনোই সমর্থন করে না। আর মুসলমান হিসেবে আমরা কখনো এটাকে সমর্থন বা সাপোর্ট করি না। জি।
তো আর আমরা তো দেখেছি যে ভারতের মধ্যে যেমনিভাবে আপনি জানেন বর্তমানে যে মুসলমানদের বাড়িঘরে হামলা করা হয়েছে এবং আপনার যেমনিভাবে তাদের অক্ষ সম্পত্তির উপরে ভাগ বসাতে যাচ্ছে, হিন্দুদের অধিকার সাব্যস্ত করার জন্য চেষ্টা করতেছে, তো সেই তুলনায় বাংলাদেশের মুসলমান শান্তপ্রিয় ও মানবতাবাদী কিনা?
জি, বাংলাদেশের মানুষ এখনো ওই অবস্থান থেকে এখনো শান্তিপ্রিয়ভাবে আছে। তারা বিভিন্নভাবেই সরকারকে, তাদের নেতাস্থানীয় ব্যক্তিদেরকে বোঝানোর চেষ্টা করতেছে। এটা আসলে এক প্রকার জুলুমই হচ্ছে, কারণ এটা হিন্দু ধর্মের কোথাও লেখা নাই যে আপনি অন্য মুসলমানদের বা অন্য ধর্মের সাথে এরকম আচরণ করতে পারবেন। এটা কোনো ধর্মে নেই। অরাজনৈতিকতা, তারপরে অসম্প্রীতি কোনো ধর্মতেই নেই। না এটা হিন্দু ধর্মে আছে, না এটা মুসলমান ধর্মে আছে, না এটা বৌদ্ধ ধর্মে আছে, কোনো ধর্মে নেই। তো ভারত সরকার যেটা করছে সেটা এক প্রকার জুলুমি বলা চলে মুসলমানদের উপর। এটা কোনোভাবেই কোনো সংবিধানেও নাই, কোনো মানব অধিকারও নাই। এটা নিশ্চয়ই মানব অধিকারের লঙ্ঘন। এটার আমরা তীব্র নিন্দা জানাই, যাতে তারা নিজেদের মধ্যে বসে এটা সুরাহা করে।
আরেকটা ব্যাপার হচ্ছে যে ফিলিস্তিনের মুসলমানদেরকে হত্যা করা হয়েছে, কিন্তু ভারত প্রতিবাদ না করে প্রায় তারা এই ইসরায়েলকে সাপোর্ট দিয়ে যাচ্ছে। এটা আসলে আপনি কি হিসেবে দেখছেন, একজন মুসলিম হিসেবে এবং একজন মানুষ হিসেবে?
দেখেন, ফিলিস্তিনে যে গণহত্যা চলছে এটা এখন না, এটা আপনার আরো 60-70 বছর থেকে চলছে। তো এখানে এই ভারত বলেন, তারপরে আপনার আমেরিকা বলেন, ব্রিটেন বলেন, ইসরায়েল বলেন, সবাই তাদের এক, তাদের মাথা এক। কিন্তু আমরা বলবো যে অন্যান্য দেশের মুসলমান মানে যেই রাষ্ট্রগুলো আছে, আমরা তো সকলে মিলে যাচ্ছি। আপনারা তো ওই যে দেখেছেন 12 তারিখ সোহরাওয়ার্দী উদ্যানে যে মার্চ ফর গাজাতে লং মার্চ হয়েছে, তারপরে আরও দেশের মধ্যে অন্যান্য জায়গায় ঢাকা, রাজধানী, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী সব জায়গায় হয়েছে। এটা আমরা তো তীব্র তীব্র নিন্দা জানিয়েছি। কিন্তু ভারত যে এই বিষয়টা করছে ইসরায়েলের সাথে, আমেরিকার সাথে যুক্ত হয়ে গাজার সাথে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এটাও মানবাধিকার লঙ্ঘন। আমি তো আপনাকে বলেছি যে কোনো ধর্মতেই অরাজকতা, তারপরে আপনার কি বলে বাড়াবাড়ি নেই, যে যার জন্ম থেকে যে ধর্ম পালন করবে। কিন্তু ভারত যেটা করছে আমেরিকার সাথে, ইসরায়েলের সাথে যুক্ত হয়ে, এটা মানবাধিকার লঙ্ঘন, এটার আমরা তীব্র নিন্দা জানাই।
এই ভারত যে আমাদের এই 5ই মে, 5ই আগস্ট গণঅভ্যুত্থানের পর থেকে যেমনিভাবে তিস্তার বাঁধ ছেড়ে দেওয়া, এরপরে সংখ্যালঘু কার্ড দেখানো, যে এই একটা ষড়যন্ত্র এখন পর্যন্ত রয়েছে এবং পালিয়ে যাওয়া সরকার প্রধানকে তারা আশ্রয় দিয়েছে এবং মাঝে মাঝে যেমনিভাবে তারা আমাদের বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করতেছে, বাংলাদেশ কি ভারতের ষড়যন্ত্র মুক্ত কখনো হতে পারবে?
জি, ইনশাল্লাহ হতে পারবে। বাংলাদেশের মানুষ যদি ঐক্যবদ্ধ থাকে, সকল আলেম সমাজ থেকে শুরু করে যুব সমাজ, তরুণ সমাজ, সকলে যদি ঐক্যবদ্ধ থাকে, তাহলে ইনশাল্লাহ বাংলাদেশ ভারতের আগ্রাসন থেকে একদিন না একদিন ইনশাল্লাহ মুক্ত হবেই। এটা আমাদের বিশ্বাসও আছে, এটা আমরা বিশ্বাসও করি।
আমরা দেখেছি স্বাধীনতার পর থেকে একমাত্র প্রেসিডেন্ট জিয়াউর রহমান বা কারো কথা শোনেননি, সে শুধু দেশের জন্য কাজ করেছে। তো এরপর থেকে যত সরকার এসেছে সবাই ভারতের তাবেদারি করেছে, আমরা দেখেছি। তো এই ব্যাপারে আপনার মতামত?
এই ব্যাপারে তো আমার কোনো মতামত আমি বলতে পারছি না। তারা কোন স্বার্থে বাংলাদেশের মানুষ হয়ে অন্য ধর্মের বা অন্য দেশের পক্ষে নিল, এটা কোনোভাবে বাংলাদেশের নাগরিক হয়ে এ কাজটা করাই মোটে উচিত হয়নি।